আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সেই বোনদের জন্য যারা নাইট ক্রিম ব্যবহার করেন। শেষ পর্যন্ত আমার সাথেই থাকেন, ইনশাআল্লাহ অনেক কিছুই জানতে পারবেন। বড় বড় চিকিৎসাবিদরা অনেক অনেক গবেষণা করে পেয়েছেন যে যারা নাইট ক্রিম ব্যবহার করেন তাদের কি কি সমস্যাগুলো হতে পারে। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে সেই সম্পর্কে আলোচনা। নাইট ক্রিমে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, তার মধ্যে তিনটি উপাদান মানুষের মারাত্মকভাবে ক্ষতি করে, জানলে আপনি চমকে যাবেন। নাইট ক্রিম ব্যবহার করার ফলে প্রধান যে সমস্যাটা হয় সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা একদমই কমে যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া মানে যে কোনো সময় যে কোনো রোগে কিন্তু আমরা আক্রান্ত হতে পারি এবং খুব সহজেই আমাদের শরীরে রোগ বাসা বাঁধতে পারে। দুই নম্বরে আমাদের শরীরে যে নাড়গুলো থাকে সেই নাড়গুলো ড্যামেজ হয়ে যায়। আর তিন নম্বরে হচ্ছে আমাদের কিডনি, যেটা আমাদের শরীরের জন্য অতি গুরুত্বপূর্ণ, সেটাও ড্যামেজ হয়ে যায়। নাইট ক্রিমগুলোতে দ্রুত ফর্সা হওয়ার জন্য যে উপাদানটি ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে হাইড্রোকিউনন। আর এটা আমাদের মুখের জন্য খুবই ক্ষতিকর একটা উপাদান। আর আমাদের প্রত্যেকের ত্বকের মধ্যে একটা মেলানিন নামে একটা উপাদান রয়েছে, সেটা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করে। আর ফর্সা হওয়ার ক্রিমে হাইড্রোকিনন বেশি থাকার কারণে এটা আর ক্ষরণ হয় না, মানে আমাদের ত্বকের মধ্যে যে মেলানিন নামে উপাদান রয়েছে, আর আমাদের ত্বকের মধ্যে এই মেলানিন নামের উপাদানটা বাধাপ্রাপ্ত হয়ে থাকে আর ক্ষরণ হতে পারে না। এজন্য যতদিন ফর্সা ক্রিম ব্যবহার করা হয় ততদিন কিন্তু খুবই ফর্সা দেখাবে। আর যখন এই ক্রিম ব্যবহার করা বন্ধ করা হবে তখন মেলানিন এমনভাবে ক্ষরণ হবে, তখন দেখা যাবে যে যেটা বাধাপ্রাপ্ত হয়েছিল সেটা অতিরিক্ত ক্ষরণের কারণে মুখের মধ্যে কালো কালো দাগ হবে, মেস্তা পড়ে যাবে। এটা একদমই নর্মাল বিষয়, এটা মেনে নিতে হবে। কেউ যদি ফর্সা হতে চান তাহলে অবশ্যই আলু, মানে কাঁচা আলু একদম গ্রেট করে মুখে লাগাবেন সপ্তাহে দুদিন, দেখবেন ইনশাল্লাহ আপনি ফর্সা হয়ে যাবেন। আপনার এই ধরনের সমস্যায় পড়তে হবে না। সবাই ভালো থাকি।